অবশেষে আজমিরা বিথী এবং মানিক মিয়ার সাথে ফাইনালি আজকেই বিচ্ছেদ হয়ে গেল। আসলে কন্টেন্ট ক্রিয়েশন করতে করতেই তাদের মাঝে প্রেম হয় এবং এক পর্যায়ে প্রেম থেকে বিয়ে, এবং আজমিরা বিথী এবং মানিক মিয়া দুজনেই পেজে কন্টেন্ট ক্রিয়েট করে। মানিক মিয়ার 3 থেকে 4টি পেজ ছিল এবং প্রত্যেকটা পেজেই 1 মিলিয়ন প্লাস ফলোয়ার ছিল, আর অন্যদিকে আজমিরা বিথিরও সেম অবস্থা। কিন্তু এক পর্যায়ে তাদের সম্পর্কটা অনেক বেশি মধুর হয় আর সেটাই কাল হয়ে দাঁড়ায়, কারণ তখনই তাদের সম্পর্কের উপরে কুনজর লাগে। যে সম্পর্কের মধ্যে কাউকে ছাড়া কেউ বাঁচতে পারতো না, যে সম্পর্কের মধ্যে দেখা গেছে আজমিরা বিথী মানিককে এতটাই ভালোবাসতো এবং মানিক আজমিরা বিথিকে এতটাই ভালোবাসতো যেসব ভালোবাসা স্বাভাবিকভাবে দেখা যেত না, আর সেই সম্পর্কের মধ্যেই আজকে বিচ্ছেদের সৃষ্টি হয়েছে। আসলে কথায় আছে যে অতিরিক্ত কোনো কিছুই ভালো না। আজমিরা বিথী এবং মানিক মিয়া যে ভালোবাসাটা দেখিয়েছে এটির উপরে হয়তো মানুষের নজর লেগেছে, যার কারণে এত সুখের একটা সংসার ধ্বংস হয়ে গেল। মানিক মিয়া এবং আজমিরা বিথির সংসারের একটা ছোট বাচ্চা রয়েছে, একটা মেয়ে পর্যন্ত রয়েছে। সেই মেয়েটা আজকে তার বাবাকে হারালো। আজমিরা বিথিকে দেখা গেছে সে তার বাবার বাড়িতে থাকা শুরু করেছে। তবে আগে যেরকম সে ইনকাম করতো, আগে যেরকম লাখ লাখ টাকা ইনকাম করতো, রিসেন্টলি তার ইনকামও অফ হয়ে গেছে, কারণ তার যে পেজগুলো ছিল পেজে নাকি এখন পর্যন্ত কন্টেন্ট মনিটাইজ পায়নি। বাবার বাসায় সে অনেক গরিব অবস্থায় থাকা শুরু করেছে। যে আজমিরা বিথী 5 স্টার হোটেল থেকে খাবার খেত, সে আজমিরা বিথিকে আজকে দেখা গেছে তার বাচ্চাটাকে নিয়ে রাস্তার পাশে বসে খাবার খাচ্ছে। আসলে এজন্যই মানুষ বলে যে কখন কার জীবন কোথায় গিয়ে দাঁড়াবে সেটা উপরওয়ালা ছাড়া আর কেউ জানে না। তো ভিউয়ার্স, আপনাদের কাছে নিউজটি শুনে কেমন লাগলো? আজমিরা বিথী এবং মানিকের সাথে যে আজ ফাইনালি বিচ্ছেদ হয়ে গেল, এটা শুনে আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিয়ে দিন। এবং আপনি যদি আমার পেজে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই পেজটি ফলো করে রাখুন।